Welcome to my channel Preparation Help Center. আজকের ভিডিওতে থাকছে লেটেস্ট ও হাই ভোল্টেজ সাম্প্রতিক জেনারেল নলেজ জিকে সাধারণ জ্ঞান। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে তা বিভিন্ন পরীক্ষায় আসার জন্য অনেক উপযোগী প্রশ্ন। তো ভিডিওটি স্কিপ না করে বা না টেনে সম্পূর্ণ দেখলে অনেক উপকৃত হওয়া সম্ভব। চলে যাই মূল আলোচনায়। মব জাস্টিস বলতে কি বোঝায়? বর্তমানে এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং বিভিন্ন পরীক্ষায় আসার জন্য উপযোগী একটি প্রশ্ন। তো মব জাস্টিস বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে উত্তাল জনতা বা উচ্ছৃঙ্খল জনতার বিচার কার্য। মব জাস্টিস হচ্ছে উত্তাল জনতা বা উচ্ছৃঙ্খল জনতার বিচার কার্য। বিশ্বের প্রথম রোবোটিক হার্ট প্রতিস্থাপিত হয় কোন দেশে? সৌদি আরব। বিশ্বের প্রথম রোবোটিক হার্ট প্রতিস্থাপিত হয় সৌদি আরবে। কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? 1 অক্টোবর 2024। কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? উত্তর হচ্ছে 1 অক্টোবর 2024। কাঁচালং নদী কোন জেলায় অবস্থিত? রাঙামাটি জেলায় অবস্থিত। কাঁচালং নদী রাঙামাটি জেলায় অবস্থিত। বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক কে? মোহাম্মদ আজম। বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম। দেশের 27তম পররাষ্ট্র সচিব কে? মোহাম্মদ জসিম উদ্দিন। দেশের 27তম পররাষ্ট্র সচিব হচ্ছে মোহাম্মদ জসিম উদ্দিন। সম্প্রতি কোন পাখি নিউজিল্যান্ডের সেরা পাখি নির্বাচিত হয়? হৈহো পাখি। সম্প্রতি হৈহো পাখি নিউজিল্যান্ডের সেরা পাখি নির্বাচিত হয়। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নতুন রাজধানীর নাম কি? শ্রী বিজয়পুরম। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নতুন রাজধানীর নাম হইল শ্রী বিজয়পুরম।
পরবর্তী প্রশ্নটি হইল, আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সকল ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক কে? উত্তর হচ্ছে মুশফিকুর রহিম। তিনি আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সকল ফরম্যাটে অর্থাৎ টেস্ট, ওয়ানডে এবং টি-20 এই তিন ফরম্যাটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক হইল মুশফিকুর রহিম। 2024 সালের প্যারিস প্যারা অলিম্পিকে সর্বাধিক সোনা জিতে কোন দেশ? চীন, এবং 94টি স্বর্ণ জিতে। 2024 সালের প্যারিস প্যারা অলিম্পিকে চীন 94টি সোনা জেতে। আন্তর্জাতিক ক্রিকেটে বাঁহাতি স্পিনারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী কে? সাকিব আল হাসান এবং উইকেট সংখ্যা 760টি। আন্তর্জাতিক ক্রিকেটে বাঁহাতি স্পিনারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী হচ্ছে সাকিব আল হাসান, 760টি উইকেট। সম্প্রতি রাষ্ট্র সংস্কারে কয়টি কমিটি বা কমিশন গঠন করা হয়েছে? 6টি। সম্প্রতি রাষ্ট্র সংস্কারে 6টি কমিটি গঠন করা হয়েছে। সম্প্রতি বাংলাদেশ 20 একর জমি ফেরত পায় কোন দেশের কাছ থেকে? ভারতের কাছ থেকে। সম্প্রতি বাংলাদেশ ভারতের কাছ থেকে 20 একর জমি ফেরত পায়। কাওয়ালি কাদের গান? প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর হচ্ছে কাওয়ালি সুফিদের গান। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত কথাবার্তাকে নির্দেশ করা হয়। উত্তর হচ্ছে কাওয়ালি সুফিদের গান। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত কথাবার্তাকে নির্দেশ করা হয়। বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কয়টি বা কতটি? 48টি। বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 48টি। বিশ্ব পল্লী উন্নয়ন দিবস কত তারিখ? 6 জুলাই। বিশ্ব পল্লী উন্নয়ন দিবস 6 জুলাই। মাউরি কিসের নাম?
উত্তর হচ্ছে নিউজিল্যান্ডের আদিবাসীর নাম হলো মাওরি। অর্থাৎ মাওরি হচ্ছে নিউজিল্যান্ডের আদিবাসীর নাম। এখন প্রশ্ন হইল, মাওরি অর্থ কি? মাওরি অর্থ স্বাভাবিক বা প্রাকৃতিক বা সাদাসিধে। মাওরি অর্থ হচ্ছে স্বাভাবিক বা প্রাকৃতিক বা সাদাসিধে। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? মিশেল বার্নিয়ে। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রীর নাম মিশেল বার্নিয়ে। এক দেশ এক ভোট কোন দেশের নীতি? ভারত। এক দেশ এক ভোট হচ্ছে ভারতের নীতি। সম্প্রতি বাংলাদেশ কোন দেশের ফ্রি ভিসা পাওয়ার কথা? পাকিস্তানের। সম্প্রতি বাংলাদেশ পাকিস্তানের ফ্রি ভিসা পাওয়ার কথা। সম্প্রতি ওয়েস্ট নাইল ভাইরাসের প্রাদুর্ভাব ঘটেছে ইসরায়েলে এবং সংক্রমিত মশার কামড়ে এই ভাইরাস মানুষের দেহে প্রবেশ করে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে বিভিন্ন চাকরি সংক্রান্ত এবং ভর্তি পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপলোড করা হয়। সেগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।